আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে দুধ পুলি পিঠার রেসিপিটি শেয়ার করব। আপনারা যদি চান আপনাদের পিঠা অনেক বেশি মজার আর অনেক বেশি সফট হোক, যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, তাহলে আপনারা আমার রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। কেননা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটিমাত্র টিপসকে কাজে লাগিয়ে দুধ পুলি পিঠাকে অধিক বেশি সফট করা যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি প্রথমে পুরটা রেডি করে নিব। জন্য চুলাতে একটা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন 3টে তেজপাতা আর 4-5টের মতো এলাচ দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এলাচগুলোকে অবশ্যই একটু ফেলে দিতে, এতে করে সুন্দর একটা অ্যারোমা বের হবে। এখন কুড়ানো নারিকেল দিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন 1 কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিব। 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একটা আঠালো পুর বা খিরসা তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নিব। দেখেন আমার খিরসাটা রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন আমি সেম প্যানে 1.5 কাপ মতো খেজুরের গুড় আর 1.5 কাপ মতো পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। আমি প্রথমে শিরা তৈরি করে তারপরে দুধে মেশাবো। অনেক সময় দুধে সরাসরি খেজুরের গুড় দিলে দুধটা ছানা কেটে যায়, তাই কোনো রকম রিস্ক না নিয়ে এভাবে শিরা তৈরি করে তারপরে দুধে মিশিয়ে নিলেই হয়ে যায়। শিরা তৈরি করা হয়ে গিয়েছে, এখন একপাশে রেখে দিব। এখন আমি 1.5 কাপ মতো পানি ভালোভাবে গরম করে এতে পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন বেশি শক্ত হয়ে না যায়। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিব। এদিকে আমি 2 লিটার মতো দুধ ভালোভাবে জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা মিশিয়ে দিব। এভাবে করলে হয় কি, কখনো ছানা কেটে যাওয়ার চান্স থাকে না। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এদিকে পুলিপিঠা বানানোর জন্য আমি যে চালের গুঁড়াগুলোকে ছেনে রেখেছিলাম সেগুলোকে একটা ডিশে নিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে মথে নেব। যেহেতু অনেক গরম, তাই প্রথমে চামচের সাহায্যে মথে নিয়ে তারপরে হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মথে নেবেন। যদি মনে হয় যে ডোটা বেশি নরম হয়ে গিয়েছে তাহলে কিছুক্ষণ পরপর চালের গুঁড়ি নিয়ে এভাবে ভালোভাবে মথে নেবেন। এখন একটু বেশি করে আটা নিয়ে একটা রুটি বানিয়ে নিব। আমরা যেভাবে পরোটা বানাই সেভাবে রুটিটা বানিয়ে নিব। এখন একটা স্টিলের বড় গ্লাস নিয়ে চালের গুঁড়িতে কোট করে ছোট ছোট রুটি কেটে নিব। রুটি কাটার সময় যদি মনে হয় গ্লাসে লেগে যাচ্ছে তাহলে বারবার চালের গুঁড়িতে কোট করে নেবেন, এতে করে আর লেগে যাবে না।
আমি রুটির পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটিগুলো কেটে নেবেন। এখন একটা রুটি নিয়ে রুটির চারপাশটা হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে নারিকেলের পুর দিয়ে পুলিপিঠার শেপ দিয়ে দিবেন। আমি যেহেতু প্রথমবার পুলিপিঠা শেপ দিচ্ছি, তাই আমারগুলো একটু এমন হয়েছে, তবে যারা সবসময় বানায় তাদেরগুলো কিন্তু অনেক সুন্দর হয়। ঠিক একইভাবে আমি বাকি পুলি পিঠাগুলোও বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পিঠাগুলো আমি হালকা ভেজে নেব। এ সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলোকে হালকা ভেজে নিতে হবে, কেননা বেশি বা কম ভাজা হলে কিন্তু পিঠাগুলো খেতে মজা হবে না। এখন পিঠাগুলোকে কড়াই থেকে উঠিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে সরাসরি আমি দুধে দিয়ে দিব। সেমভাবে আমি সবগুলো পিঠাকে দুধে ভিজিয়ে রাখবো। 1 থেকে 1.5 ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রাখলে পিঠাগুলো অনেকটা সফট হয়ে যাবে। অনেকে আবার সরাসরি কাঁচা পিঠা দুধে দিয়ে অনেকক্ষণ জাল করে নামিয়ে নেয়। এভাবে বানালে পিঠাগুলো শক্ত থাকে আর খেতেও বেশি মজা লাগে না। তবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে বানালে পিঠাগুলো অনেকটা সফট হয়। আশা করছি আপনারা আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার পিঠাগুলো কতটা সফট হয়েছে। এখন আপনাদের সুবিধার জন্য আমি পিঠাগুলোকে কেটে দেখাচ্ছি। এভাবে পিঠা বানালে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, এতটাই সফট হয়। তবে হালকা ভেজে পিঠা বানালে পিঠার ভিতরের পুরটা অনেক বেশি জুসি থাকে আর খেতে অনেক মজার হয়। আপনারা যারা সফট পিঠা পছন্দ করেন তারা একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। নিজে যখন বানাবেন তখন নিজেই বুঝতে পারবেন কতটা সফট আর কতটা মজা হয়। আমার আজকের এই পুলি পিঠার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।